নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ সকালবেলা জলখাবারে জয়া কিছু বানাচ্ছে, তো জয়া রয়েছে এখানে, জয়াকে জিজ্ঞেস করে নেব যে কি বানাচ্ছে। কি গো, আজ কি হচ্ছে?
আজকে হবে কড়াইশুঁটির কচুরি।
কড়াইশুঁটির কচুরি। আচ্ছা, বাহ।
হ্যাঁ, এই যে মটর ভিজিয়ে এই পেস্ট করে রেখেছি।
এটা কড়াইশুঁটি পেস্ট করে রেখে দিয়েছে, এর সঙ্গে কিছু দিয়েছে না?
হ্যাঁ, কড়াইশুঁটি। না, এবার পুরটা করব।
আচ্ছা, না, ও এমনি কাঁচাই করা আছে।
হ্যাঁ, এমনি পেস্ট করে রেখেছি।
আচ্ছা।
আর ময়দা, তোমার সুজি, নুন, একটু তেল, একটু চিনি দিয়ে এটাকে মাখবো।
আচ্ছা। আচ্ছা।
আর আলুর দম করবো, আলু কষা করব।
আচ্ছা।
আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন, আর এটা হচ্ছে আদা জিরে এর পেস্ট, আর তেজপাতা।
হুম। পেস্টটা, হুম।
এখানে এই কচুরির জন্য হিং রয়েছে, এবার হলুদ মশলা সব, কাঁচা লঙ্কা আছে, হ্যাঁ দেবো।
আর কাঁচা লঙ্কা কোথায়? আচ্ছা।
তো আগে ময়দাটা মেখে নিই।
ঠিক আছে, মাখো।
হুম,
ঠিক আছে। এখন কি পুরটা বানাচ্ছ?
হ্যাঁ, পুরটা বানিয়ে নিই।
ওটা কি সর্ষের তেল দিলে?
একটা সর্ষের তেল দিয়েছি একটু, এবার কালো জিরে দিচ্ছি,
আচ্ছা।
আর একটু হিং দেবো।
ও।
একটু কড়াইশুঁটিতে হিং দিলে ভালো লাগে, একটু হিং দিলাম।
হুম হুম।
এবারে পুরটা দিয়ে দেবো এই কড়াইশুঁটি পেস্টটা।
পুরটা মানে কড়াইশুঁটিটা পেশাটা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কিছু লঙ্কা টঙ্কা দেবে না?
লঙ্কা দেবো না, এই একটু নুন দেবো শুধু।
আচ্ছা। আর একটু মিষ্টি দেবে?
হ্যাঁ, একটু নুন আর একটু মিষ্টি।
হুম
এই এটা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি,
হুম।
দিয়ে এবার এটাকে নাড়ি। এটা একটু ভাজতে সময় লাগবে পুরটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, করে নাও। আছে পুরটা।
হ্যাঁ, এই পুরটা যে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলি, তারপরে আলুর দমটা করব।
আচ্ছা। ও, ঠিক আছে। একদম তাল পাকিয়ে উঠে এলো না?
হ্যাঁ,
বাহ।
এটা একটু ঠান্ডা হোক।
হুম হুম।
ততক্ষণ ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আলুর দমটা করে নিই।
ঠিক। আলুর দমটা কি বসিয়ে দিলে?
হ্যাঁ, এই যে তেল দিয়েছি, এই জিরে ফোড়ন দিচ্ছি।
আচ্ছা।
এবার পেঁয়াজটা দেবো,
ও
একদম শুকনো শুকনো করবো,
আচ্ছা আচ্ছা, কষা আলুর দম,
কষা একদম।
বাহ।
আর কচুরির সঙ্গে তো কষা কষাই ভালো লাগে।
হ্যাঁ,
আজকে তোমার জন্মদিন বলে কথা, একদম Special সব হবে।
thank you. ও আচ্ছা।
এটা তো সকালের পর্ব হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমার জন্মদিন, আমার 62 বছর পূর্ণ হলো।
হ্যাঁ, এই তো দুপুরের পর্বটা আবার দেখাবো।
আপনাদের আশীর্বাদে আমাদের জীবন যেন সুস্থ মঙ্গলময় হয়, এটা আশীর্বাদ করবেন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুক।
পেঁয়াজটা ভেজে নিই, একটু টাইম লাগবে।
আচ্ছা,
দিয়ে আলুর দমটা বসিয়ে তারপর ময়দাটা মেখে নেবো।
আলুর দমটা কষাচ্ছ?
হ্যাঁ
এবার আলুগুলো দিলে,
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, এই যে কাঁচা লঙ্কা দিলে, কারণ শুকনো লঙ্কা তো দেবো না, এই যে কাঁচা লঙ্কা দিলে।
ও ও
আর ওই বাটার ধনে জিরের এটা একটুখানি কম হয়ে গেছে, এই জন্য একটু ওপর থেকে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, আর গোলমরিচ দেবে না?
না, গোলমরিচ দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি তো।
ও, এটা হলুদ।
জিরে ধনে একটু দিলাম,
ও
তারপর বাটাটা একটু কম হয়ে গেছে, এই হলুদ দিচ্ছি,
সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
একটু নুন দিয়ে দিই। হ্যাঁ, টমেটো দেবো, তলাটা লেগে যায় না যেন।
টমেটো দিয়ে দিই, একদম শুকনো শুকনো করবো। হ্যাঁ,
হুম হুম, ঠিক আছে, করো। তো হয়ে গেল।
এই যে রেডি হয়ে গেছে।
আচ্ছা
এবার আমি ধনে পাতা দিয়ে দিই।
আচ্ছা,
এটা হয়ে গেল, এবার ঢেলে দেবো।
বাহ,
এর মধ্যে আমার ময়দাও মাখা হয়ে গেছে,
আচ্ছা
হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
ঠিক আছে। লেচি কাটা হয়ে গেল?
হ্যাঁ, লেচি কেটে নিয়েছি। এবার এই যে পুরগুলো ভরে নিই।
আচ্ছা।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, এই যে ভরে নিচ্ছি। এবার
আচ্ছা।
ভরে নিয়ে তারপরে ভাজবো। একবারে এটা করে নিই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এইভাবে ভরে নাও।
আগে
তাহলে এবার ওই কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছে।
হ্যাঁ, এবার বেলে নিই, নিয়ে এবার একটা একটা করে ভেজে নিই।
ঝাঁঝরিটা হলে ভালো হতো না?
হ্যাঁ, ওটা নেই বলে বড্ড অসুবিধা হচ্ছে।
হুম
ওটা হলে বেশ অনেকটা তেল ঝরে যায় তোলা।
হুম, তুলতেও সুবিধা, তাড়াতাড়ি হয়।
তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি।
হুম।
ও ফুলছে দেখো একবার।
দারুণ, বাহ, ঠিক আছে, এইভাবে ভেজে নাও সব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের তো জানেন আমরা অবসরপ্রাপ্ত কর্মচারী, আমি সময় কাটাবার কিছু নেই, তাই এই ছোট্ট ছোট্ট ভিডিও করে থাকি আপনাদের সামনে। আমাদেরও ভালো লাগে আর যাতে আপনাদেরও ভালো লাগে সেই চেষ্টা করি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।